রিয়া কয়েক সপ্তাহ আগে বিয়ে করে নতুন সংসার শুরু করেছে। বাড়িতে তার স্বামী রমেন ও শাশুড়ি ছাড়া আর কেউই নেই। অনেক ছোট সংসার ছিল তাদের। রমেন বিএসএল কোম্পানির মধ্যে কাজ করে। রিয়া বিয়ের আগে ছোট খাটো কোম্পানিতে কাজ করত, কিন্তু বিয়ের পর তো শাশুড়ি মায়ের কঠোর নিষেধে রিয়া চাকরিটা ছেড়ে দেয়। একদিন রিয়ার শাশুড়ি মা তার কাছে এসে বলে,
বৌমা শুনছো, আমার খুব খিদা পাচ্ছে, আমার জন্য হেলদি কিছু খাবার বানিয়ে নিয়ে আসো তো।
হেলদি কিছু বলতে কি খাবেন মা?
তুমি আমার জন্য ভেজিটেবল স্যুপ বানিয়ে নিয়ে আসো, যাও।
ঠিক আছে মা, এখনই যাচ্ছি। রিয়া রান্নাঘরে গিয়ে মোবাইল দেখে স্যুপের ভিডিও দেখে স্যুপ বানিয়ে নিয়ে যায় তার শাশুড়ির কাছে। এই নেন মা আপনার স্যুপ। শাশুড়ি মা একবার স্যুপটা খেয়ে বলে,
ছি ছি, এটা কি বানিয়েছো তুমি? স্যুপ বানাতে বলেছিলাম, সেটাও বানাতে পারো না? বিয়ের পর প্রথম কিছু বানাতে বললাম, আর তুমি গরম জল আর লবণ নিয়ে গুলে চলে আসলে।
না মা, আমি তো স্যুপ বানিয়েছি। আসলে মা, আমি স্যুপ বানাতে পারি না, আমি একটি ভিডিও দেখে এটি বানিয়েছি। এটি প্রথমবার বলে আমি এমনটা বানিয়েছি, পরের বার দেখবেন আমি এর চেয়েও ভালো বানাবো।
থাক, আর খাওয়াতে হবে না, কোনো কাজের নেই তুমি। বিয়ের আগে তো ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াতে, সব খবর আছে আমার কাছে।
শাশুড়ি মা বৌমাকে নানান ধরনের কথা শোনাতে শোনাতে নিজের ঘরের দিকে চলে যায়। রিয়া খাবার বানাতে তেমন কিছু পারতো না। একদিন সন্ধ্যাবেলা রোমেন অফিস থেকে বাড়ি আসে আর বলে,
রিয়া, আমার জন্য কিছু একটা ভালো খাবার নিয়ে আসো, খুব খিদে পেয়েছে। কাজের চাপে আজকে দুপুরে কিছু খেতে পাইনি অফিসে।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে নাও ততক্ষণে। রিয়া রান্নাঘরে যায়। রিয়া পরোটা খেতে খুব ভালোবাসতো, আর সে পরোটা ছাড়া কিছুই বানাতে পারতো না। তাই সে রোমেনের জন্য পরোটা বানিয়ে নিয়ে আসে। রিয়া তার শাশুড়ি মা ও স্বামী রোমেনকে পরোটা ও চা দিয়ে আসে।
ও বাবা, তুমি পরোটা বানিয়েছো? সেদিন তো লবণ গুলে জল খাওয়ালে।
বাহ, কি পরোটা বানিয়েছো রিয়া, মনটা ভরে গেল খেয়ে। আরও দুটো দাও না।
সত্যি করে বলো বৌমা, আমি জানি এটা তুমি বানাতে পারো না, তুমি নিশ্চয়ই বাইরে থেকে আনিয়েছো।
না মা, আমি বানিয়েছি।
হতেই পারে না, যে মেয়ে সামান্য স্যুপ বানাতে পারে না সে এত ভালো পরোটা বানাতে পারবে? এটা তো অসম্ভব।
সত্যি বলছি মা, আমার পরোটা খেতে খুব ভালো লাগে, তাই আমি আমার মার কাছ থেকে সব ধরনের পরোটা রান্না করতে শিখে নিয়েছি। তবে এটা সত্যি মা, পরোটা ছাড়া আমি কিছু বানাতে জানি না।
ঠিক আছে, রোমানের জন্য দুটো পরোটা আর নিয়ে আসো, যাও। আর হ্যাঁ, আমার জন্য দু তিনটে নিয়ে আসো।
রিয়ার বানানো পরোটা তাদের এতটাই ভালো লাগে যে তারা প্রতিদিন পরোটা খেতে লাগে। এইভাবে দিন কেটে যায়। একদিন রোমেন বাড়িতে এসে বলে,
মা, সব শেষ হয়ে গেল। আমার বস আমাকে কাজ থেকে বের করে দিয়েছে, তাও আবার কোনো কারণ ছাড়াই। এবার আমাদের ঘর সংসার কি করে চলবে?
তখনই রিয়া বলে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। দেখো, তুমি অন্য জব দেখো, ঠিক পেয়ে যাবে। রোমেন নতুন চাকরি খোঁজ শুরু করে।
6 মাস কেটে যায়, কিন্তু কোনো চাকরি সে জোটাতে পারে না। শেষে রিয়া বাড়িতে অনলাইন ফুড ডেলিভারি করা শুরু করে। সে আলু পরোটা, পনির পরোটা, মোগলাই পরোটা, নানা ধরনের পরোটা তৈরি করে আর সেইগুলো রোমেন বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতো। একদিন রোমেন 30 পিস মোগলাই পরোটা ডেলিভারি করতে যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে রোমেন দেখে তার বস রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়ে আছে আর পাশে ওনার গাড়ি রাখা আছে। রোমেন কি করবে ভেবে না পেয়ে তার বসকে তার বাড়ি নিয়ে যায় এবং একটা ডাক্তারকে ফোন করে ডাকে।
প্রেশার অনেক কমে যাওয়ায় উনি মাথা ঘুরে পড়ে গেছে। মেডিসিন লিখে দিয়েছি, খাবার খাওয়ান এবং কয়েক ঘন্টা রেস্ট নিতে বলুন। আমি একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, কয়েক ঘন্টা পর জ্ঞান ফিরে চলে আসবে।
ধন্যবাদ ডাক্তার মশাই।
এই বলে ডাক্তার মশাই ঘর থেকে বেরিয়ে চলে যায়।
রিয়া, স্যারের ভালো করে খেয়াল রেখো, আমি গিয়ে ওষুধ নিয়ে আসছি।
রোমেন চলে যাবার পর প্রায় 1 ঘন্টার মধ্যে স্যারের জ্ঞান ফিরে আসে।
আমি কোথায় চলে এসেছি? তোমরা কারা?
স্যার, আপনি শান্ত হন, আপনার শরীর খারাপ, আপনি রাস্তায় পড়েছিলেন, তাই আমার হাজবেন্ড আপনাকে বাড়ি নিয়ে এসেছে। রিয়া রোমেনের বসের জন্য খুব অল্প তেল দিয়ে মোগলাই পরোটা নিয়ে আসে। রোমেনের বসের সেই পরোটা খেতে খুব ভালো লাগে আর সে পই পই করে 10টা পরোটা খেয়ে ফেলে। ততক্ষণে রোমেন ওষুধ নিয়ে বাড়ি চলে আসে। রোমেনকে দেখে তার বস অবাক হয়ে যান এবং তিনি তার ভুল বুঝতে পেরে খুবই আফসোস করে।
রোমেন, আমি তোমার সাথে যেটা করেছি খুব ভুল করেছি, আমি সেটার জন্য খুব লজ্জিত। তুমি সত্যি খুব ভালো মনের মানুষ, এত কিছু পরেও তুমি আমার জন্য এত সেবা করলে।
স্যার, এটা আমার কর্তব্য। আপনি আমার জন্য যা যা করেছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। স্যার, ডাক্তার আপনাকে বেড রেস্ট নিতে বলেছে, আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত ছেড়ে আসছি, চলুন।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার বউয়ের হাতের পরোটা খেয়ে আমি যে তার ফ্যান হয়ে গেছি, আরো কয়েকটা পরোটা নিয়ে আসো না।
ওর পরোটার জন্যই তো আমার ঘর সংসার চলছে, না হলে তো কী যে হতো।
সবটাই আমার দোষ, তুমি প্লিজ ফিরে চলো আমার অফিসে। তুমি আমার এই রিকোয়েস্ট রাখো, আমি তোমাকে তোমার ম্যানেজার হিসাবে নিয়োগ করতে চাই। আর কালকে আমাদের অফিসে সমস্ত কর্মচারীদের জন্য লাঞ্চ হবে, তোমার বউয়ের হাতের পরোটা।
রোমেন আবার অফিসে জয়েন করে। রিয়া তার অনলাইন পরোটা ব্যবসা বেশ ভালোই চালিয়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যে রিয়া একটা অনেক বড় রেস্টুরেন্ট খুলে ফেলে।
প্লিজ আমাদের চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন।